চট্টগ্রামে ডায়মন্ড হাউসের মেগা ইভেন্ট মঞ্চে আলো ছড়িয়ে প্রবেশ করলেন ঢালিউড কুইন apu biswas. পরনে গর্জিয়াস পোশাক আর হিরে জহরত সব মিলিয়ে অপুকে লাগছিল অপরূপ সুন্দরী। এই ইভেন্টের ভিডিওটি যখনই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো তখনই নেটপাড়ায় হইচই শুরু হয়ে যায়। তবে চমকটি সেখানে নয়, চমকটা হলো এই ভিডিওটা দেখে শাকিব খানের প্রতিক্রিয়া। অপুর এত বড় পরিবর্তন দেখে অবাক হয়েছেন কিং খান নিজেও। চট্টগ্রামে একটি অফিসার ভেন্যুতে ডায়মন্ড হাউসের স্রষ্টা টপার হিসেবে মঞ্চ মাতালেন অপু। তার রাজকীয় হাঁটা আর আত্মবিশ্বাসী লুক দেখে উপস্থিত সবাই মুগ্ধ। দীর্ঘদিন পরে অপুকে এতটা ফিট আর গ্ল্যামারাস লাগছে যে তার পুরনো ভক্তরা বলছেন এ যেন সে সোনালি দিনের apu biswas. তার এ লুক বিদেশে ভাইরাল হয়ে যায় সবখানে। ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে, শুটিং বিরতিতে শাকিব খানের চোখে পড়ে অপুর এই ভাইরাল ভিডিওটি। অপুর এত সুন্দর উপস্থিতি আর চমৎকার পরিবর্তন দেখে শাকিব খান নাকি বিস্ময় প্রকাশ করেছেন। কাছের মানুষদের কাছে প্রশংসা করে বলেছেন, অপু নিজেকে খুব সুন্দরভাবে ক্রপ করেছে। তার এই পরিবর্তন সত্যি প্রশংসার দাবি রাখে। শাকিব খানের এই ছোট্ট প্রশংসা বা এই বিস্ময় সোশ্যাল মিডিয়ায় আগুনের মতো ছড়িয়ে পড়েছে। ভক্তরা মনে করছেন শাকিব খান হয়তো আবার নতুন করে অপুর প্রেমে পড়েছেন। অপুর এই রাজকীয় পরিবর্তন আর শাকিবের এই অবাক হওয়া সব মিলিয়ে ঢালিউড পাড়ায় নতুন এক সংমিশ্রণ তৈরি হচ্ছে। তাহলে কি সামনে অপুর সঙ্গে আবারও জুটি বাঁধবে শাকিব খান? আবারও পুরনো জুটি ফিরে আসবে? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, আপনারা কি এই জুটিকে একসাথে দেখতে চান? আর অপুর এই নতুন লুক কি শাকিব অপুর জুটিকে আবারও এই সিনেমায় নিয়ে আসবে? কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।